Hello everyone, welcome you all to your daily vocab dose. ঠিক সকাল আটটা, আশা করছি তোমরা সকলেই প্রিপেয়ার হয়ে গেছো Learning Aura ভোকাব সেশন দিয়ে তোমাদের দিনটা স্টার্ট করার জন্য। চলো আজকের ভোকাব সেশন স্টার্ট করছি উইথ the first word. কি রয়েছে? কন্টামিনেট। কন্টামিনেট মানে কি বলতো? মানে কোনো কিছুকে কলুষিত করা বা দূষিত করা। তাহলে চলো বাংলা মানেটা আমরা নোট করে নিয়েছি। এবার ইংলিশ সিনোনিম আমরা কি কি বলতে পারি? পলিউট তো বলতেই পারি। দেখো পলিউট ওয়ার্ডটা আমাদের সকলের কাছেই খুব চেনা, আমরা ফ্রিকোয়েন্টলি ইউজ করি। এয়ার পলিউশন, নয়েজ পলিউশন বলি না? তো পলিউশন মানে কি দূষণ, আর পলিউট মানে দূষিত করা। তাহলে কন্টামিনেট যেহেতু ভার্ব, তার সিনোনিম হিসাবে এখানে আমরা ভার্বটাকেও নোট করলাম, ঠিক আছে। আচ্ছা অ্যাডাল্টারেট বলতে পারি, A D U L T E R A T E, adulterate. Okay, adulterate মানেও দূষিত করা, মানে কি কোনো কিছুকে ইমপিওর করা, অর্থাৎ বলতে পারি কি মেক সামথিং ইমপিওর। আচ্ছা চলো আরো দুটো সিনোনিম এখানে আমরা লিখবো কি, একটা হচ্ছে ডিফাইল আর একটা হচ্ছে ডিবেস। ডিফাইল আর ডিবেস মানেও কিন্তু দূষিত করা। আচ্ছা কোরাপ্ট মানেও দূষিত করা বা নষ্ট করা, কোনো কিছুকে কি বলবো ইমপিওর করা, সেটাকে কোরাপ্ট করা বলতে পারি। তাহলে এখানে অপশন ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কি রয়েছে? ক্লিন। ক্লিন মানে আমরা জানি পরিষ্কার, স্বচ্ছ। পিউরিফাই মানে শুদ্ধ করা। দেখবে আমরা বলি ওয়াটার পিউরিফায়ার, তো ওয়াটার পিউরিফায়ারে কি করি? জলকে আমরা শুদ্ধ করি, তো ওই জন্য আমরা ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি। তো পিউরিফাই ভার্ব, আর যখন বলছি ওয়াটার পিউরিফায়ার সেটা একটা একটা নাউন। ওকে, আর এক্সেল, এক্সেল মানে কি কোনো কিছুকে অতিক্রম করা, অর্থাৎ কোনো কিছু খুব ভালো, অতিরিক্ত ভালো যেটা, সেটা কি আর দশজনকে অতিক্রম করে, আর দশজনকে ছাপিয়ে যায়, তো সেটাকে বলা হয় এক্সেল। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? এক্সেসিভ। এক্সেসিভ মানে মনে পড়ছে? এক্সেসিভ ওয়ার্ডটা আমরা কিন্তু আগেও বহুবার করেছি। দেখো এক্সেসিভ এর মানেটা তোমাদের যদি সিনোনিম গুলো মনে না পড়ছে, অন্তত বাংলা মানেটা তোমরা কমেন্টে লেখো ভিডিওটা পজ করে আমার বলার আগেই। দেখো এক্সেসিভ মানে কি? প্রচুর পরিমাণ, অর্থাৎ টু মাচ বা টু মেনি, কোনো কিছু অতিরিক্ত, অর্থাৎ এনাফ বলতে পারি, আর কি বলতে পারি সাফিসিয়েন্ট বলতে পারি, আর কি বলতে পারি অ্যাডিকুয়েট বলতে পারি, এক্সরবিটেন্ট। এক্সরবিটেন্ট আনসারে পেয়ে গেছি। এক্সরবিটেন্ট মানে কি প্রচুর পরিমাণ, তাহলে এক্সরবিটেন্ট রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা এক্সরবিটেন্টের সাথে আমরা আরো একটা ওয়ার্ড মনে রাখবো, ই এক্স দিয়ে যেটা স্টার্টিং হচ্ছে, extortionate, extortionate, E X T O R T I O N A T E, মানেও প্রচুর পরিমাণ। আনব্রিডেলড, আনব্রিডেলড মানে কি? যেটা লিমিট নেই, প্রচুর, পর্যাপ্ত, আনব্রিডেলড। তাহলে এক্সেসিভের সিনোনিমস গুলো দেখেছি। আচ্ছা, ল্যাভিস বলতে পারি, ল্যাভিস মানেও প্রচুর। ওকে, নেক্সট চলো, স্কার্স রয়েছে, এটা কি? এটা হচ্ছে এক্সেসিভের অ্যান্টোনিম। স্কার্স, স্কার্স মানে কি? অভাব বা কমি, ঠিক আছে? তাহলে ল্যাক বলতে পারি, পসিটি বলতে পারি, তারপর ইনঅ্যাডিকুয়েট বলতে পারি, ইনসাফিসিয়েন্ট। দেখো সাফিসিয়েন্ট, অ্যাডিকুয়েট এইগুলোর আগে ইন ইউজ করে আমরা এগুলোকে অ্যান্টোনিম করছি। সাফিসিয়েন্ট মানে কি প্রচুর, যখন বলছি ইনসাফিসিয়েন্ট বা ইনঅ্যাডিকুয়েট ওইগুলোর মানে কি কম, অল্প পরিমাণ, সেটাকে আমরা ইনসাফিসিয়েন্ট বা ইনঅ্যাডিকুয়েট বলছি। তার সাথে আমরা বলতে পারি meagre, M E A G R E, meagre, meagre মানেও প্রচুর, কম পরিমাণ, ঠিক আছে? নেক্সট রয়েছে কিউট, কিউট বেবি আমরা প্রায়ই বলে থাকি। কিউট মানে কি খুব সুন্দর, প্রিটি। আর ডার্টি মানে কি নোংরা বা ময়লা, সেটাকে ডার্টি বলি। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? কুদোস। কুদোস মানে কি? কুদোস মানে প্রশংসা করা, কোনো কিছুর জন্য যখন কাউকে আমরা অভিনন্দন জানাই, বলি না যে কারোর কোনো অ্যাচিভমেন্টে তাকে আমরা অভিনন্দন জানাই, তো কুদোস মানে কি অভিনন্দন, বাংলায় যেটা বলি অভিনন্দন বা প্রশংসা করা, সেটাকে ইংলিশে বলছি কি কুদোস। এটা একটা পপুলার ওয়ার্ড, খুব নিউজে, আর্টিকেলে বিভিন্ন জায়গায় এই ওয়ার্ডটা এখন ব্যবহার হচ্ছে কুদোস, অর্থাৎ এটার মানে হচ্ছে প্রেস, প্রশংসা করা, প্রেস করা, অনার করা বলতে পারি, H O N O U R, honour মানে প্রশংসা করা, রেপুটেশন, রেপুটেশন মানেও কি প্রশংসা বা সম্মান করা, ক্রেডিট দেয়া কাউকে, ওকে। তার সাথে বলতে পারি applause, A P P L A U S E, applause বলতে পারি, অ্যাডমিরেশন বলতে পারি, আর কিছু অ্যাপ্লজ, অ্যাডমিরেশন। আচ্ছা, অ্যাক্লেম বলতে পারি, A C C L A I M, acclaim, acclaim, C L A I M, claim, acclaim. Fame বলতে পারি, ফেম মানেও খ্যাতি, ওকে। আচ্ছা, রিনাউন বলতে পারি, R E N O W N, renown, okay. তাহলে কি কোনো কিছু অ্যাচিভমেন্টের জন্য কাউকে প্রশংসা করা বা কাউকে অভিনন্দন জানানো, সেটাকে বলা হয় কুদোস। অপশন এ তে রয়েছে praise, this will be our right answer. Criticism, criticism মানে কি নিন্দে করা বা বলতে পারি কি নিন্দে করা বা কাউকে খারাপ বলা, কোনো কিছু কেউ করলে তার খারাপ দিকটা সম্পর্কে আলোচনা করা বা সমালোচনা করা। তাহলে ক্রিটিসিজম মানে সমালোচনা করা, নিন্দে করা হতে পারে। তাহলে ক্রিটিসিজমের সিনোনিম কি বলবো? সেন্সিওর বলবো, C E N S U R E, censure বলতে পারি, ওকে। ডিসঅ্যাপ্রুভাল বলতে পারি। চলো আচ্ছা, অ্যাডমনিশমেন্ট এটাও কিন্তু তোমার ক্রিটিসিজমের সিনোনিম। অ্যাডমনিশমেন্ট মানেও কিন্তু নিন্দে করা বা সমালোচনা করা, ওকে, বা অপমান করা, বকাঝকা দেওয়া, সেটাকে আমরা অ্যাডমনিশমেন্ট বলি। তাহলে ক্রিটিসিজমের সিমিলার বা ক্লোজ ওয়ার্ড হচ্ছে অ্যাডমনিশমেন্ট। চলো এবার ক্রিটিসিজম বলো বা অ্যাডমনিশমেন্ট বলো বা সেন্সিওর বলো, এদের আরো কয়েকটা সিনোনিম আমরা এখানে নোট করব। একটা তো বলেছি ডিসঅ্যাপ্রুভাল, একটা আমরা এখানে বলতে পারি reproof, P R double O F S, reproofs বলতে পারি, রিপ্রুভাল বলতে পারি। ওকে, দেখো রিপ্রুফস আর রিপ্রুভাল আমরা একসাথে মনে রাখবো। ডিনাউন্সিয়েশন বলতে পারি, ডিনাউন্সিয়েশন আমরা বলতে পারি। তার সাথে কি বলতে পারি? কন্ডেমনেশন, কন্ডেমনেশন বলতে পারি, ক্যাস্টিগেট বলতে পারি, কাস্টিগেশন বলতে পারি, প্রত্যেকটাই নাউন। চ্যাস্টাইজমেন্ট বলতে পারি, স্কোল্ডিং বলতে পারি, তার সাথে সাথে S C O L D I N G scolding বলতে পারি, চাইডিং বলতে পারি, C H I D I N G chiding বলতে পারি। তাহলে দেখো ক্রিটিসিজম বা সেন্সিওর করা মানে কোনো কিছুর নিন্দে করা বা কোনো কিছুর খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করা, সমালোচনা করা, বকাঝকা দেওয়া, অপমান করা, প্রত্যেকটা সিমিলার ওয়ার্ড। ওকে, তাহলে এখানে আমরা দেখো একটু গ্রুপ করে লিখেছি, রিপ্রুফ আর রিপ্রুভাল একসাথে লিখেছি, denunciation, condemnation, castigation, scolding, chiding, censure. Okay, আর পানিশমেন্ট মানে আমরা জানি শাস্তি। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ডেস্ট্রয়। ডেস্ট্রয় মানে কি? ধ্বংস করা, ভেঙে গুড়িয়ে দেওয়া যেটাকে বলা হয়। তাহলে সিনোনিম রুইন বলবো, রুইন আনসারে রয়েছে, অপশন এ রাইট অ্যান্সার হবে। তার সাথে সাথে কি বলতে পারি? ড্যামেজ মানেও ধ্বংস করে দেওয়া। আচ্ছা, ডেমোলিশ মানেও ধ্বংস করা বা ভেঙে চুরমার করে দেওয়া, ডেমোলিশ বলতে পারি। ওকে, আচ্ছা ডিলাইট মানে কি? ডিলাইট মানে হচ্ছে আনন্দিত হওয়া। তাহলে ডিলাইটের সিনোনিম কি বলতে পারি? চার্ম বলতে পারি, চার্ম মানেও আনন্দিত হওয়া। আচ্ছা, তার সাথে সাথে আমরা বলতে পারি কি এনচ্যান্ট বলতে পারি, এনচ্যান্ট মানেও আনন্দিত হওয়া। ক্যাপটিভেট বলতে পারি, ক্যাপটিভেট বলতে পারি। তার সাথে সাথে বলতে পারি pleased, pleased P L E A S E D, pleased মানেও আনন্দিত হওয়া। আচ্ছা, নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ডিক্লাইন। এবার অনেকে বলবে যে ডেস্ট্রয়ের সিনোনিম ডিক্লাইন কেন নয়? দেখো ডেস্ট্রয় মানে ধ্বংস করা আর ডিক্লাইন মানে কি কমে যাওয়া বা নেমে যাওয়া, সেটাকে আমরা ডিক্লাইন বলি। তাহলে ডিক্লাইনের সিনোনিম বললে আমরা কি বলবো? ডিক্লাইনের সিনোনিম আমরা বলবো কি ডিক্রিজ, কোনো কিছু কমে যাওয়া। ইনক্রিজ মানে বাড়া আর ডিক্রিজ মানে কমা, অর্থাৎ রিডিউসও বলতে পারি, R E D U C E reduce বলতে পারি। ওকে, লেসেন, লেসেন মানে কি? কোনো কিছুকে কমানো বা কমে যাওয়া, সেটাকে আমরা লেসেন, ডিক্রিজ, রিডিউস বা ডিক্লাইন বলি। ওকে, নেক্সট কি রয়েছে? ফেব্রিকেট, ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, বহুবার আমরা পেয়েছি। ফেব্রিকেট মানে কি? ফেব্রিকেট মানে কোনো মিথ্যে জাল বোনা বা মিথ্যে গল্প তৈরি করা, টু ডিসিভ আদার, অন্যকে প্রতারিত করার জন্য গল্প বানানো বা মিথ্যে কথা বলা। তাহলে কি ফোর্জ বলতে পারি। ফোর্জ মানে কি? নকল করা। আচ্ছা, invent stories to deceive other, অন্যকে প্রতারণা করার জন্য বানিয়ে কিছু বলা, সেটাকে ডিসিভ বলি, সেটাকে ফোর্জ বলতে পারি, কাউন্টার ফিট বলতে পারি, কন্ট্রাইভ বলতে পারি, কন্ট্রাইভ বলতে পারি। আচ্ছা, মেক আপ বলতে পারি, মেক আপ মানে কি? বানিয়ে বলা। আচ্ছা, concoct, C O N C O C T, concoct, এই ওয়ার্ডটা একটা নতুন ওয়ার্ড যেটার মানে কিন্তু ফেব্রিকেট বা ইনভেন্ট। কনকক্ট ওয়ার্ডটা আমরা মনে রাখবো। দেখো কনকক্ট মানেও কিন্তু বানিয়ে বলা, কিছু বানিয়ে বলা যাতে অন্যকে বিভ্রান্ত করা যায়। ওকে, নেক্সট দেখে নেব কি রয়েছে। ডেসিফার। ডেসিফার মানে কি? কোনো কিছুকে তুলে ধরা, কোনো কিছুকে সকলের সামনে পরিষ্কার করে দেওয়া। তাহলে কি কোনো মানে কোনো কিছুর পাঠোদ্ধার করা যেটাকে বলা হয়, অর্থাৎ কোনো কিছুর সমাধান করা, সলভ বলতে পারি, ডিকোড বলতে পারি। দেখো ডিকোড এখানে রয়েছে অপশন এ তে ডিকোড হবে রাইট আনসার। এনকোড হচ্ছে ডেসিফারের অ্যান্টোনিম। এনকোড মানে কি? কোনো কিছুকে কমপ্লেক্স করে বা সংকেতের আকারে লেখা, সেটাকে এনকোড বলা হয়। আর ডেসিফার মানে কি? ওই এনকোডেড কোনো কিছু বা কোনো রহস্যজনকভাবে কিছু রয়েছে সেটাকে পরিষ্কার করা, সেটাকে স্পষ্ট করা, সেটাকে উদ্ধার করা, সেটাকে আহ কি বলবো ওয়ার্ক আউট করা, বা সেটাকে আমরা বলতে পারি কি ইন্টারপ্রেট করা, ইন্টারপ্রেট করা বা এক্সপ্লেন করা, সেটাকে বলা হয় ডেসিফার করা। ওকে, কোনো কিছুকে এক্সপ্লেন করা পরিষ্কারভাবে, সেটাকে আমরা ডেসিফার বলি। তাহলে ডিকোড এনকোডের মানেটা বুঝলাম। ডিফাই মানে কি? কাউকে আহ কি বলবো চ্যালেঞ্জ করা বলতে পারি, বা কাউকে অমান্য করা, ডিসওবে বলতে পারি, বা রিফিউজ টু ওবে বলতে পারি। কাউকে অমান্য করা মানে কাউকে ডিসরিগার্ড করা, অর্থাৎ কাউকে পাত্তা না দেওয়া, কারুর এগেনস্টে যাওয়া, কোনো কিছুকে ভায়োলেট করা মানে লঙ্ঘন করা, ঠিক আছে। তাহলে ডিফাই মানে কি? চ্যালেঞ্জ করা বলতে পারি, বা কাউকে মান্যতা না দেওয়া, কাউকে তোমার অসম্মান করা, কোনো কিছুকে ভায়োলেট করা বা লঙ্ঘন করা, সেগুলোকে আমরা ডিফাই বলি। ডিসাইড, ডিসাইড মানে কি? মনস্থির করা। Make up one's mind, make up one's mind, এটা একটা ইডিয়াম যেটার মানে ডিসাইড। ওকে, বা বলতে পারি রিচ আ কনক্লুশন, একটা কনক্লুশনে বা একটা ডিসিশনে পৌঁছানো, সেটাকে আমরা কি বলছি? ডিসাইড বলছি। ওকে, তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করব তোমাদের সেশনগুলো ভালো লাগছে। তোমরা একটু কমেন্টে ফিডব্যাক জানিও তোমাদের সেশনগুলো কেমন লাগছে। আর যদি তোমাদের মনে হয় সেশনগুলো তোমাদের জন্য হেল্পফুল, তোমরা উপকৃত হচ্ছ সেশনগুলোর থেকে, তাহলে একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু বেশি বেশি করে তোমরা লাইক করো এবং শেয়ার করবে তোমরা যে যেখানে যে গ্রুপে রয়েছো। তাহলে আমি যে এফোর্টটা দিচ্ছি সেটা ডেফিনেটলি ওয়ার্থি হবে। কারণ দেখো, এটা আমি চাই যে আমি যে এফোর্টটা দিয়ে রেগুলার তোমাদের ভোকাবটা করাচ্ছি, তো এটা অনেক অনেক স্টুডেন্টসদের কাছে রিচ হোক। তাহলে অনেকে কিন্তু যাদের ভোকাব নিয়ে প্রবলেম রয়েছে তারা লার্নিং অরার সাথে ডেলি ক্লাস করে তাদের ভোকাবের প্রবলেমটা কিওর করতে পারবে, তারা তাদের ভোকাবটা রেডি করতে পারবে লার্নিং অরার সাথে রেগুলার ক্লাস করে। তো তার জন্য তোমাদের একটু বেশি বেশি করে শেয়ার এবং সহযোগিতা প্রয়োজন। So that's it. আর তোমাদের যদি মনে হয় যে এখানে এই সেশনগুলো ওয়ার্থি নয়, তাহলে তোমরা কমেন্ট সেকশনে তোমাদের সাজেশন জানাতে পারো যে কোন আরো অন্য কোনো টপিক বা তোমরা ভোকাবটা আরো অন্যরকম ভাবে যদি এক্সাম্পল সেন্টেন্সের মাধ্যমে বা আরো অন্য কোনো রকম ভাবে চাইছো তোমরা ভোকাবটাকে রেডি করতে, তাহলে সেটাও জানাতে পারো। তো ডেফিনেটলি আমি চেষ্টা করব তোমাদের ডিমান্ডের মতো ক্লাস অর্গানাইজ করা। তো আজকের সেশন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। Happy learning, thank you for watching.